আমি চেষ্টা করছি এলাকার উন্নয়ন করার। আজকে এক অর্বাচীন ছেলে এখানে এসে বলে যে উন্নয়ন।
একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারজ সন্তান। একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী,
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। তবে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এই ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে। আর এই ব্যারিস্টার সুমন ভাই, এনাকে বাংলাদেশের সকল মানুষ খুব দেশে এবং প্রবাসে সবাই ইনাকে চেনেন। ইনাকে নিয়ে কিছু কথা আজকে বলবো, ইনার কিছু কার্যকলাপ নিয়ে, ইনার কিছু কাজকর্ম নিয়ে, ইনার কিছু কথাবার্তা নিয়ে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন কি সে এমন কাজ করেছে, কি তার নামে বলবেন। আমরা তো সবাই জানি, আপনারা ইতিমধ্যে সবাই জানেন ব্যারিস্টার সুমন ভাইকে কেন গালি দিল সাবেক বিমানমন্ত্রী জারজ সন্তান বলে। কি কারণে জারজ সন্তান বলে গালি দিল, এই ঘটনাটি আপনাদের কাছে বলবো আজকে। দর্শক, বিমানমন্ত্রী কিন্তু বরাবরের মতো পিছনে যে দিনগুলি গেছে, বিমানমন্ত্রী এই সোনারঘাট মাধবপুরে বর্তমান যেখানে ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই এমপি, বর্তমান উনি রাজত্ব করতেছে ওখানে। এই বিমানমন্ত্রী কিন্তু গত দশ বারো বছর ধরে ওখানে ছিল। তিনি ওখানে এমপি হয়েছেন, ওখানে মন্ত্রী হয়েছেন, বিমানমন্ত্রী হয়েছেন। সবাই কম বেশি জানেন এই বিমানমন্ত্রী কিন্তু তাকে জারজ সন্তান বলে গালি দিছে। ঠিক একই কারণে ব্যারিস্টার সুমন ভাইকে যখন জারজ সন্তান বলে গালি দিল, তখন ব্যারিস্টার সুমন ভাই কি বলেছিল, আগে চলুন সেই ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারজ সন্তান। একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী, আমার বিরুদ্ধে প্রার্থী যিনি, যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাই না আমারে কইছেন, কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাওয়ার তলে পরে বেলে।
তাই না আমারে কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমার মা বাপ তুললা। তাইনের কর্মী সেক্রেটারি সাহেব আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের, এই ছয় নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, তাইন কইছেন যে আমি বলে একটা জারজ সন্তান। অথচ আপনারা জানেন এই লোকের জিতাইবার লেগিয়া আমি এক লাখ টাকায় মসজিদ পর্যন্ত দিয়া গেছি।
দেখেন মনে কি কষ্ট হইলে।
আমি একটা বাচ্চা ছেলে, আমার মা বাপ নাই, আমার মা বিদেশ থাকেন, আমার ভাই নাই বোন নাই, আমি একলা।
আসলে যখন উনি এমপি নির্বাচন করেছিল তখন এই কথাগুলো বলেছিল সাবেক মন্ত্রী।
কি পরিমাণ নির্যাতন আমার উপরে এরা চালাইছে। দেখুন, মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষকে বেইজ্জত করে, আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায়। আমি এরার প্রতি আমার কোনো দুঃখ নাই, আমি সব আমার মন থেকে ছাইড়ে দিছি। আজকে আমি বাস করণে যারা ফেল করছে এরারে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে রাখছি, কোনো ধরনের ডিস্টার্ব করি না। আজকে আল্লাহ না করুক যদি আমরা ফেল করতাম, তাই এরা আমরা প্রত্যেকটা লোকরে নিয়ে জেলো আড়াইতো রাখলো না। এরা যে কিজাত প্রতিশোধ পরায়ণ আপনারা জানেন যে যদি আমরা আজকে ফেল করতাম এরা আমরা নিঃস্ব করে ছেড়ে দিল না। আল্লাহ কয় না, কয় বান্দরেরা তো আল্লাহ বেলে কুড়াল দিন না, এর লাগে এরা তো কুড়াল দিছুন না এবার। অথচ আমি তো প্রথম থেকেই কইছি যে আপনারা লই আমি কাজ করতাম, তবে আমার
প্রিয় দর্শক, এই বিমান মন্ত্রী ব্যারিস্টার সুমন ভাইকে যে যে সমস্ত কথাবার্তা বলল তারই কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু এই ভিডিওটি সম্পর্কে কয়েকটি কথা কয়েক সেকেন্ড আপনাদের সাথে একটু সময় নেব। যে ব্যারিস্টার সুমন ভাইকে এই কথাই বলতেছে যে কোলাঙ্গারের বাচ্চা, মানে কি যে বলছে ওনার মুখ থেকেই শুনবেন আপনারা, যে এই সমস্ত গালি দিয়ে যে সে নাকি উন্নয়ন দেখে না। আসলে উন্নয়নমূলক কোনো কাজ তো আপনি করেনই নাই। আপনি যদি কোনো উন্নয়নমূলক কাজ না করেন আপনার এলাকাবাসী কিভাবে বলবে? আপনার এলাকায় তো আমি যাইনি, আপনার এলাকায় যে প্রতিনিধিরা আছে যারা ওই এলাকায় বাস করে আপনার জনগণ, তারাই কিন্তু এই কথাগুলো বলছে, তারাই এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়াইছে। তা আপনি যে কথাবার্তা বলছিলেন সেই ভিডিওটি আপনার জনগণকে শোনাচ্ছি এবং দেখাচ্ছি। তারপরে আপনার এই কথার উত্তর কমেন্ট বক্সে অবশ্যই সবাই কমেন্ট করে দিয়ে যাবেন। দেখেন কি বলে বিমানমন্ত্রী।
আমি চেষ্টা করছি এলাকার উন্নয়ন করার। আজকে এক অর্বাচীন ছেলে এখানে এসে বলে যে উন্নয়নও নাই। উন্নয়ন কি জিনিস সে চিনে? মানুষের পকেট থেকে মিথ্যা ভ্রান্ত ইয়ে দিয়ে টাকা পয়সা নেওয়ার নাম উন্নয়ন। ইতিমধ্যেই তার যে রেকর্ড আছে এগুলো যদি বাজানো হয় সে আইসা মানুষের সামনে দাঁড়াইতে পারবে না। এখানে লুটের টাকা, দুর্নীতির টাকা, এই টাকা দিয়ে লড়াচড়া করলে পোস্টার ছাপাই লেলেই এই এমপি হওয়া যাবে না।
এ হচ্ছে আমাদের সাবেক বিমানমন্ত্রী ব্যারিস্টার সুমন ভাইকে কথাবার্তা বলতেছে।
যোগ্যতা অর্জন করতে হবে, কথাবার্তা শিখতে হবে, মানুষকে কিভাবে সম্মান করতে হবে এগুলো জানতে হবে। এখানে যত টাউট বাটপার, এই সাতচুরির গাছ চুর, বালু চুর, এগুলা দেখবেন এর সাথে সম্পৃক্ত হয়েছে।
একজন মানুষকে আক্রোশ করে এ ধরনের কথাবার্তা বলে।
যে যে চুরগুলারে যে চুরগুলারে এ বিগত দশ বছর আমি বাড়িতে থাকতে দেই নাই। আপনার রাস্তা যাতে নিরাপদ হয়, আপনার পথ চলার যাতে পথে কেউ বাধা হইয়া না দাঁড়ায়, যে ছিনতাইকারীগুলাকে বাড়িতে থাকতে দেই নাই দশ বছর দৌড়ানির উপরে।
দর্শক, আপনারা এই বিমানমন্ত্রী যে কথাবার্তাগুলো শুনলেন, হয়তো আপনারা অনেকেই কিছু বুঝতে পারছেন, অনেকেই কিছু বুঝতে পারেন নাই। প্রিয় দর্শক, যারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট বক্স করে কমেন্টে জানাবেন যে ব্যারিস্টার সুমন ভাইকে উনি যে কে কথাবার্তা বলছে, আসলে একজন মন্ত্রীর মুখ থেকে এই ধরনের কথাবার্তা কি সাধারণ জনগণ আশা করে কিনা। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।